স্যার এ জায়গা তো গাড়ি তো এ জায়গা যাবে না, এ জায়গায় বালু ফেলানো হচ্ছে, এ জায়গায় যে সমস্যা বালুর কারণে গাড়ি ঢুকবে না এখান দিয়ে।
কেন? এই জায়গায় কোনো এই জায়গায় কোনো গাড়ি নাই?
যদি যে গাড়ি হয়তো পাওয়া যেতে পারে ওইদিকে রিক্সা রিক্সা এইদিকে চলেন যাই স্যার।
আচ্ছা কেউ রে জিজ্ঞেস করো তো,
আচ্ছা স্যার আসেন। একজন লোক দেখা যাচ্ছে, দুজন লোক দেখা যাচ্ছে, এর দিকে এই রিক্সা টিক্সা।
জিজ্ঞাও তো এই জায়গায় কোনো গাড়ি পাওয়া যায় নাকি?
স্যার আচ্ছা আমি জিজ্ঞাসি স্যার, এখানে কি রিক্সা পাওয়া যাবে?
হ্যাঁ ভাই পাওয়া যাবে। আপনারা কোথায় থেকে আসছেন?
আমরা ঢাকা থেকে যাচ্ছি, আমার স্যার আছে।
ও, ওই যে রিক্সাটা দেখতেছেন, ওই যে ওই নিয়ে গেলে উনি মনে হয় যাবে, দেন গা যায় না।
হ্যাঁ হ্যাঁ দেখা যাচ্ছে। আচ্ছা ঠিক আছে আসেন স্যার,
স্যার আসেন আসেন,
চলেন স্যার। রিক্সা লোক
কই যাবেন? আসেন ওটা।
আচ্ছা দেখে শুনে দেবে। হ্যাঁ
হ্যাঁ স্যার, হ্যাঁ জি স্যার।
আরে রিক্সা তোমার ভাড়া কত?
ভাড়া তো হয়েছে পাঁচশো টাকা।
কি বলেন পাঁচশো টাকা ভাড়া এই
জি স্যার,
এই ছোট লোকে কয় কি পাঁচশো টাকা বলে ভাড়া, এনতে এই জায়গা থেকে এই জায়গা থেকে।
রাস্তায়? স্যার এরা
তুমি বলো ভালো মতন বলো।
এরা গরিব মানুষ স্যার, এইরকমই কথা বলে, একটু নিয়ে দাও পাঁচশো টাকা।
স্যার এখানে ভাড়া পাঁচশো টাকাই।
ছোট লোক পাঁচশো টাকা ভাড়া এনতে এনো।
না স্যার, এখানে ভাড়া পাঁচশো টাকাই। না স্যার, এখানে ভাড়া,
ছোট লোক এই জন্যই তোকে রিক্সা চালাইতে হয়।
স্যার এখানে ভাড়া পাঁচশো টাকা, আপনাকে পাঁচশো টাকাই দিতে হবে।
না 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 পাঁচশো টাকা, এই কিছু বলো না কেন?
হ্যাঁ ভাড়া কয় টাকা?
পাঁচশো টাকা দিতে হবে স্যার, পাঁচশো টাকা ভাড়া এখানে হচ্ছে।
তোমার গরিব মানুষের একটাই সমস্যা, এই ভাড়া নিয়ে খালি গেলাম করো, পাঁচশো টাকা ভাড়া দাও সেটা দাও,
আমি তো পাঁচশো টাকা দিব না, তুমি বলে দাও। ও কি
না স্যার,
এই পাঁচশো টাকা স্যারে দিতে পারবে না।
করে?
পাঁচশো টাকা না দিলে এখন তো আমাদের লোক ডাকতে হইব স্যার। স্যার আমার লোক ডাকতে হইব কিন্তু স্যার পাঁচশো টাকা।
আরে তুই লোক দেখবি ডাক, সমস্যা নাই, আমার তুই ব্ল্যাকমেল করস, আমারে ভয় দেখাস।
এই চলো। ও কি ফকিরের বাচ্চা, তুই কি করে পারবি?
স্যার স্যার
এই ফকিরের বাচ্চা, ফকিরের বাচ্চা আমার হাতে
স্যার আমার স্যার চলেন, এরা
এ ভাই
ধরে,
এই স্যার
একটু আসেন তো ভাই।
আমার হাতটা ময়লা করে আছে। ফকিরের
স্যার চলেন
এ ভাই কি হয়েছে
বাচ্চা আমার হাতে ধরে, ফকিরের
চলেন, সমস্যা নাই,
ভাই দেখেন ভাড়া হয়েছে পাঁচশো টাকা, এত
বাচ্চা, ফকিরের বাচ্চা আমার হাতে ধরে ময়লা হয়ে যেতে, আমার
স্যার চলেন চলেন স্যার।
এত টাকা দিবে না
হাতটা ময়লা হয়ে যেতে।
আপনাদেরকে তো আমি রিক্সা দেখাইতেছিলাম, কি হয়েছে রে?
কি কি সমস্যা?
আরে
ভাই। দেখেন মনে করেন পাঁচশো টাকা ভাড়া হয়েছে, এরা ভাড়া না দিয়ে চলে যেতেছে,
ছোট লোকের বাচ্চা বলে কি এ মনি তালতলি থেকে বলে মণিপুর এ পাঁচশো টাকা বালা। ছোট লোক
এ ভাই শুনেন, উনি গরিব মানুষ, আপনাদেরকে আমি রিক্সা দেখাইছি, উনি এই জায়গায় গ্যাঞ্জাম করে লাভ নাই, গরিব মানুষ দিয়ে দেন।
আরে আরে গরিব মানুষের একটাই সমস্যা।
না, আমি পাঁচশো টাকা দিব না।
আচ্ছা যাই দেন দিয়ে দেন।
আমি দিও, আমি আমার দশ টাকা দিব।
কত দিছে তোমাকে?
আমার টাকাই দেয় নাই। পাঁচশো টাকা
কে ভাই টাকা দেন
আমি ওয়ান
চাওয়াতে তারা চলে
আর
না কেন?
যেতেছে।
আমি একশো টাকা সাধছি, সে বলে কি না পাঁচশো টাকা দিতে হবে,
আমি টাকা দিব না। ওয়ান আমি এক টাকাও দিব না।
আচ্ছা আর কিছু দিয়ে দেন ভাই।
আবার আমার লোকের ভয় দেখায়, লোকের ভয় দেখায় কাম হবে?
স্যার এখানে ভাড়া
হ্যাঁ,
আরে ভাই দিয়ে দেন, গরিব মানুষ।
ছশো টাকা।
আরে আর আর দূরেতে এসে এই জায়গায় গেঞ্জাম করেন না, ঠিক আছে?
আমারও স্যারে তো বলছে যে দিয়ে দিব, সে ভাড়া তো মিলাই না।
দূরেতে এসে এই
আমরা তো গ্যাবলাম
এরা তারা
জায়গায় গেঞ্জাম করেন না।
করতে চাই না।
হচ্ছে বড় লোক মানুষ,
গ্যাঞ্জাম করলে কেন আপনি কি করবেন?
হ্যাঁ,
আমরা এই জায়গায় লুকি, কিন্তু আপনারা দূরেতে এসে গেঞ্জাম
তে কি
আরে আপনারা এ
করেন না।
হইছে?
জায়গার লোক,
আমি এইভাবে দেখালে আমি টাকাই দিব না, বাড়াই দিব না, চলে গেলাম।
এভাবে তো যাইতে পারে না, ভাড়া না দিয়ে যাইতে পারবেন না।
না না,
হ্যাঁ আমার স্যার কি তোমার কইছে ভাড়া দেবে না?
এই
টাকা দিয়ে যাইবেন না।
এই গরিব লোকটার।
টাকা তো আমরা দিতে চাইছি, রিস্কাওয়ালার টাকা আমরা কোনো সময় মারি না, কিন্তু রিস্কাওয়ালার যে আচরণ, এই আচরণ দেখে আমার মনে অনেক আঘাত খাইছি, এই জন্য আমি ভাড়া দিব না।
আচ্ছা যাই হোক,
এই চান মিয়া, তুমি
আচ্ছা যাই হয়েছে,
জি ভাই, আমি ভুল
ভাড়া
ও পাঁচশো টাকা বলছে আর আপনারা জানেন না।
স্বীকার করতেছি আমার।
আচ্ছা তিনশো টাকা দিয়ে দেন, যাই হোক তিনশো টাকা।
আরে
আরে ভালো হইবে,
আচ্ছা আচ্ছা দিয়ে দাও তো,
আমার
ভালো হইবে, ভালো হইবে।
ছোট লোক।
স্যার হলো বড় মনের মানুষ, আমার স্যার এই যে তোমার টাকা দিছে, এলে কিছু মনে রাখবে না, বুঝছো?
আচ্ছা তিনশো টাকা রেখে দাও তুমি।
ঠিক আছে, ছোট লোক, ছোট লোক কোথাকার।
আচ্ছা যান।
আচ্ছা।